দেখতে দেখতে কীভাবে যে বছরগুলো কেটে যায় সেটা কিন্তু আমরা কেউ কোনো অনুভবও করতে পারি না, তাই না? এই মনে হয়েছিল কিছুদিন আগেই আমার বাবাটা আমার কোল জুড়ে আসছে। ওকে কোলে নিয়ে আমি অবাক দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিলাম। ওর ছোট্ট ছোট্ট হাতটা আমি হাত দিয়ে স্পর্শ করলাম, তারপরে আমার গালের সাথে মিশাইলাম, মিশিয়ে বললাম, বাবারে তুই আমার গালটা কবে স্পর্শ করবি, তুই আমার আঙ্গুলটা কবে ধরবি। একটা অন্যরকম অনুভূতি পেয়েছি। কিন্তু আমি মা কিন্তু আগেও হয়েছি, কিন্তু মা হওয়ার অনুভূতিটা আমি সেদিন পাইনি। কিন্তু আমার ছেলে যখন আসছে তখন কিন্তু আমি ওই অনুভূতিটা পেয়েছি, বুঝলেন? আসলে খুব অল্প বয়সী আমার মেয়েটা হয়েছে, তখন যে মা হওয়ার অনুভূতি সেটা আমি একদম বুঝতেই পারিনি। কীভাবে কীভাবে আমার মেয়েটাও যে বড় হয়ে গেল সেটা আমি ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আরও একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আমার ছেলের আজ ৮ বছর শেষ হয়ে ৯ বছরে পড়ল। আর বাচ্চারা কিন্তু সবসময় একটা জিনিসই মাথায় রাখে, কবে তাদের জন্মদিন হবে। মনে হয় প্রতিদিনই ওদের জন্মদিন হয়, আর প্রতিদিনই জিজ্ঞাসা করে কবে জন্মদিন হবে, কবে জন্মদিন হবে। বলতে বলতে সেই স্পেশাল দিনটা এসেই পড়লো। এত বায়না আমি আর ফেলতে পারলাম না, তারপর ছোট্ট মোট্ট করে একটু অ্যারেঞ্জমেন্ট করে ফেললাম। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু অতটা বড় পারি না, তারপর যতটুকু সামর্থ্য আছে ততটুকুই কিন্তু আত্মীয় স্বজনকে নিয়ে তারপরে কিন্তু এটা সেলিব্রেশন করলাম। আর এই সেলিব্রেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু সবাই চলে আসছে। আর এক ঘরে যদি অনেকজন বড় হয় তাহলে কি হয় দেখেন তো, সবাই কিন্তু ছবি তোলা নিয়ে খুবই বিজি হয়েছে। আর এদিকে আস্তে আস্তে কিন্তু লোক সংখ্যা এসে পড়ছে। আমার ছোট্ট একটা ঘর, ঘরটা আজকে ভরে গেছে মানুষে, দেখে আমার মনটা কিন্তু একদম ভালো হয়ে গেছে। আসলে মানুষজন আমার খুব ভালোই লাগে। আর এই যে দেখুন সবাই কিন্তু খুবই আনন্দ করতেছে, বাচ্চাদের আনন্দ দেখে তো আমার মনটা একদমই ভালো হয়ে গেল। আর আজ আমার ননদের জন্মদিন, তার জন্য চিন্তা করলাম দুই ভাই, ভাইপো আর ভাই ফুবু একসাথে এই কেকটা কাটবে। তারপর দেখুন সবাই কিন্তু মিলে খুব মজা করেই কেকটা কাটলো। সবার ভিতরে কিন্তু একটা আনন্দের ছাপ। আর সবার চেহারা তো আর দেখান যায় না, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। যারা যারা আসতে চায় তাদের চেহারাটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন কেকটা কত বড় উঠাইছে। এখন কিন্তু আমি একটু আমার ছেলেকে কেকটা খাইয়ে দিচ্ছি। আর আমার ছেলে দিন ভাইরাল ছিল ঝিলিমিলি ফোটকা, আর এখন ভাইরাল কি জানেন, ওই আমার ছেলের মাথার টুপিটা, ওইটা পরেই নাকি ও কেক কাটবে। তারপর বললাম তুই যা বলবি তাই হবে। এতবার বললাম যে ওই ফোটকাটা ওইটা খোল, ওই টুপিটা খোল, কিন্তু খুলতেই চাইলো না। এখন সবাই কিন্তু অনেক আগ্রহতে বসে রয়েছে কখন কেক খাবে। বাচ্চারা তো একদম কেক খাওয়ার জন্য তাকায় রয়েছে। এখন চিন্তা করলাম যে সবাইকে কেকটা সমানভাবে কেটে দিই। আসলে এভাবে দিলে কেকটা একদম সবাই ঠিকভাবে পাবে না, তার জন্য কিন্তু এখন আমার ছেলে সবাইকে খাওয়াই দিচ্ছে। আর ওদিকে কিন্তু আমি কেকটা নিয়ে রান্নাঘরে চলে গেলাম। আসলে আমার রুমটা কিন্তু খুবই ছোট, আর এই ছোট্টর ভিতরেও এতগুলো মেহমান দেখে কিন্তু আমার মনটা খুবই ভালো লাগলো। তারপর ভিতরে রুমে আমি কেকটা নিয়ে আসলাম, নিয়ে ভালো করে কেটে নিলাম। কেটে আমি প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আপনাদের ভাইয়া কেকটা সবাইকে সার্ভ করছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আবারও আপনারা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।